আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা ইনফরমেশন আপনাদেরকে দিব, যাদের কাছে কোনো টাকা পয়সা নাই তারা কিভাবে আপনাদের স্বপ্নগুলো পূরণ করবেন, কিভাবে একটা উন্নত দেশে, একটা ফার্স্ট ওয়ার্ল্ডের একটা উন্নত এবং সবার পছন্দের একটা দেশ, সব থেকে পৃথিবীর মধ্যে যতগুলো পিসফুল কান্ট্রি আছে, যতগুলো উন্নত এবং পিসফুল কান্ট্রি, তার মধ্যে আমি মনে করি যে সিরিয়ালে 1, 2, 3-এর মধ্যেই থাকবে। এরকম একটা দেশে কিভাবে এজেন্সি ছাড়া ঘরে বসে নিজে নিজে অ্যাপ্লাই করে আপনার যে এমপ্লয়ার তার কাছে আপনার একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে আপনি ভিসা নিয়ে খুবই সামান্য একটা খরচে আপনি যাইতে পারবেন। এইটা নিয়ে বিস্তারিত থাকবে। ও আচ্ছা, দেশের নামটা বলি নাই, দেশের নামটা হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কথা শোনেন নাই এরকম মানুষ হয়তো একটাও পাওয়া যাবে না। ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে পিসফুল একটা কান্ট্রি এবং প্রাকৃতিক এবং নান্দনিক সৌন্দর্যের একটা দেশ। এই দেশটাতে কিভাবে আপনি খুব সহজেই, এটা সহজেই কেন বলতেছি, যদি বলি কঠিন তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন না কেউ, এই জন্য বলছি সহজ। খুব সহজেই ঘরে বসে অ্যাপ্লাই করে আপনি যাইতে পারবেন। ফুল প্রসেসটা এখানে থাকবে। আজকের এই ভিডিওটা সবাই মন দিয়ে শুনবেন এবং একবার করে হলেও এইভাবে একটু চেষ্টা করে দেখেন, যদি ভাগ্য ভালো থাকে ভিসা হয়েও যেতে পারে। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে খুঁজে বের করতে হবে Accredited Employer List, মানে যে কোম্পানিগুলো নিউজিল্যান্ডের বাইরে থেকে বিভিন্ন কর্মী হায়ার করতে পারে, এইরকম কোম্পানির লিস্ট আপনাকে বের করতে হবে। এবং Accredited Employer লিস্টের যে লিঙ্কটা, এইটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, আপনারা জানেন যে আমি নতুন একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল ওপেন করেছি, সেখানেও কিন্তু আমি এটা লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে দেখে আসবেন। তো আপনাদের কাজ হবে কি, ফার্স্টে হচ্ছে এই লিস্টের মধ্যে ঢুকবেন, ঢুকলে দেখবেন যে অনেক কোম্পানির নাম সেখানে চলে আসবে, তাদের ওয়েবসাইট চলে আসবে। তো কোম্পানির নাম লিখে যদি আপনি কোম্পানির নামটা সেখান থেকে কপি করে আপনি গুগলে যে সার্চ দিলে আপনি কিন্তু সেখানে আপনার সিভি পাঠানোর যে যে ওয়েবসাইটগুলো সেগুলো কিন্তু সব আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু কন্ডিশন আছে, আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনার ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনি যে কাজের জন্য যেতে চান বা যে কাজ আপনি করেন সেই কাজের আপনার মিনিমাম 2 ইয়ার্স এর একটা এক্সপেরিয়েন্স থাকতে হবে, মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি অভিজ্ঞতার সার্টিফিকেটও লাগবে। অনেকের কাছে অভিজ্ঞতা আছে বাট অভিজ্ঞতা রিলেটেড কোনো সার্টিফিকেট নাই, তাইলে কিন্তু আপনার ওই এক্সপেরিয়েন্সের কোনো ভ্যালু নেই। এবং যদি সম্ভব হয় আপনি যে কাজ করেন সেই কাজের উপরে যদি আপনার কোনো কোর্স করা থাকে, 3 মান্থ 6 মান্থ বা যে কোনো একটা ডিপ্লোমা কোর্স করা থাকে, তাহলে কিন্তু ভিসা পেতে বা এমপ্লয়ারকে কনভিন্স করতে আরো কিন্তু ইজি হবে আপনার জন্য। বন্ধুরা, এর বাইরেও আরেকটা যোগ্যতা যদি আপনার কাছে থাকে, যদিও এটা ওরা চায় না, বাট এই যোগ্যতাটা যদি আপনার কাছে থাকে তাহলে ভিসা পাওয়ার চান্সটা আরো অনেক বেড়ে যাবে। সেটা হচ্ছে যদি আপনার আইএলটিএস করা থাকে। আমি জানি যে আমার যারা অডিয়েন্স যারা আছেন তাদের বেশিরভাগই কিন্তু আইএলটিএস করার মতো না, বা আইএলটিএস এর কোনো সার্টিফিকেট কিন্তু তাদের কাছে নাই। তো এটা না হলেও সমস্যা নাই। আপনারা জানেন যে নিউজিল্যান্ড হচ্ছে, নিউজিল্যান্ডের অফিসিয়াল ভাষা হচ্ছে ইংলিশ এবং সবাই কিন্তু সেখানে ইংলিশে কথা বলে। যদিও কিছু ওদের এথনিক গ্রুপ আছে, ওদের ভাষা আলাদা, বাট অফিসিয়াল ভাষাটা হচ্ছে ইংলিশ। তো যদি ইংলিশের ভাষার দক্ষতা আপনার থাকে, এক্ষেত্রে আপনার এমপ্লয়ারের সাথে ইন্টারভিউতে কথা বলতে বা ইন্টারভিউ ফেস করতে আপনার কিন্তু অনেকটা ইজি হবে। এবং আপনার যখনই শুনবে যে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট আছে বা আইএলটিএস করা আছে আপনার, সেক্ষেত্রে এমপ্লয়ার কিন্তু আরো বেশি কিন্তু আপনার প্রতি আরো আগ্রহ থাকবে এবং আপনার নেয়ার ব্যাপারে সে কিন্তু আরো বেশি পজিটিভ থাকবে। বন্ধুরা, আমি প্রথম থেকে সামারি করে আবার বলি। ফার্স্টে আপনাকে খুঁজে বের করতে হবে Accredited Employer List, যেটা লিংক আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে এবং আমার হোয়াটসঅ্যাপ লিংকে। সেখান থেকে আগে আপনি কোম্পানির লিস্টগুলো বের করবেন, কোন কোন কোম্পানি। ওকে, ফার্স্টে আপনি এটা করলেন। তারপরে আপনি যেটা করবেন, আপনি যে কাজ জানেন আপনার অকুপেশন লিস্টে এই কাজের নাম লিখে, ধরেন আপনি একজন শেফ, শেফ লিখে সার্চ দেবেন। তো শেফ লিখে সার্চ দিলে কি হবে, ওই লিস্ট, এমপ্লয়ার লিস্ট থেকে যে সকল কোম্পানি শেফ হায়ার করবে তাদের লিস্টটা আবার চলে আসবে। তো সেখানে যে আপনি যতগুলো কোম্পানি আছে, ধরেন ফার্স্টে যে কোম্পানির নামটা আসছে সেই নামটা কপি করবেন, কপি করে গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে আপনি সার্চ দেবেন, সার্চ দিলেই আপনি দেখবেন যে ওই কোম্পানির সমস্ত ইনফরমেশন চলে আসবে এবং সিভি পাঠানোর একটা লিঙ্ক চলে আসবে। তো সেটা ওপেন করে আপনার কাভার লেটার, আপনার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা সিভি লাগবে। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি একটা সিভি বানাবেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আপনারা চাইলে এটার লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, যে অনেক অনেক ধরনের ওয়েবসাইট আছে যাদের যাদের হেল্প নিয়ে বা সেখান থেকে আপনি কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে সিভি বানাতে পারবেন। তো সিভি লাগবে, কভার লেটার লাগবে, সিভি এবং কভার লেটার, পাশাপাশি হচ্ছে আপনার এক্সপেরিয়েন্সের সার্টিফিকেট, পাশাপাশি যদি আপনি যদি এসএসসি ইন্টারমিডিয়েট বা ব্যাচেলর করা থাকে সেটার সার্টিফিকেট, পাশাপাশি যদি আপনার আইএলটিএস করা থাকে সেটাও, এইগুলো মানে যত ধরনের সার্টিফিকেট আছে আপনার কাছে সমস্ত কিছু অ্যাড করে আপনি ওই ওয়েবসাইটে ওই কোম্পানির লিঙ্কে যেখানে সিভি ড্রপ করতে হবে সেখানে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে ডান, তাহলে আপনার সিভি পাঠানো হয়ে গেল। তাহলে এখন যে আপনি সিভি পাঠাইলেন তার মানে কি আপনার ওয়ার্ক পারমিট হয়ে যাবে, আপনার যে এমপ্লয়ার সে আপনাকে নিয়ে নেবে? বিষয়টা এরকম না। সিভি আপনি একটা পাঠাবেন, 10টা পাঠাবেন, 20টা পাঠাবেন, 100টা পাঠাবেন, টানা এক মাস প্রতিদিন 5টা 10টা কোম্পানির কাছে পাঠাইতেই থাকবেন, কন্টিনিউ পাঠাইতে থাকবেন, ট্রাই করতেই থাকবেন। দেখবেন যে এর মধ্যে থেকে কোনো না কোনো কোম্পানি, 90% কোম্পানি আপনার সাথে আর যোগাযোগই করবে না, কোনো নক করবে না আপনাকে। আপনি যে সিভি পাঠাইছেন আপনাকে রিপ্লাই দেবে না, এরকম 90% কোম্পানির বেলায় এরকম হবে। বাট 5% বা 10% কোম্পানি হয়তো আপনাকে রিপ্লাই দিলেও দিতে পারে। আপনার যে এমপ্লয়ার, যে আপনার সিভি দেখে যার পছন্দ হবে, সে হয়তো আপনার সাথে কথা বলবে, নক করবে আপনাকে, আপনাকে আবার মেইল করবে। আপনার কিন্তু সে একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নিলে আপনি যদি সেখানে যদি সিলেক্ট হন, আপনাকে কিন্তু সে সমস্ত খরচ দিয়ে কিন্তু আপনাকে New Zealand এ সে নিয়ে যাবে। এখানে আপনার জাস্ট একটু খরচ হবে, আপনার যে এম্বাসি ফেস করতে হবে, আপনার এমপ্লয়ার যখন আপনাকে বলবে যে তুমি এখন তোমার সমস্ত ডকুমেন্টস গুলো এম্বাসিতে সাবমিট করো, তো এম্বাসিতে সাবমিট করলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার চান্স আছে। এমপ্লয়ার দিক থেকে যত ডকুমেন্টস আছে সে আপনাকে পাঠিয়ে দেবে, আপনার ডকুমেন্টস সহ আপনি এম্বাসিতে ফেস করবেন, এম্বাসিতে সাবমিট করবেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাওয়ার চান্স এখানে প্রায় 100%। কারণ নিউজিল্যান্ডের ভিসাটা ওইরকম না, ইউরোপের দেশগুলোর মতো না, যে ইউরোপের অনেক সময় হয় যে আপনার ওয়ার্ক পারমিট সহ যখন আপনার এম্বাসি ফেস করেন অনেক সময় কিন্তু রিজেকশন আসে, কিন্তু নিউজিল্যান্ডের বেলায় এরকম না। এমপ্লয়ার যদি চায় আপনাকে ইচ্ছা করলে সে নিয়ে যেতে পারে, এখানে ভিসা পাওয়া কোনো ব্যাপারই না। বাট এমপ্লয়ার আপনি এমপ্লয়ারকে স্যাটিসফাই করতে হবে আপনার ডকুমেন্টস দিয়ে, আপনার অ্যাটিটিউড দিয়ে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনি ইন্টারভিউ ফেস করবেন সেখানে আপনার কথা সবকিছু দিয়ে এমপ্লয়ারকে স্যাটিসফাই করতে হবে, তাহলে কিন্তু ভিসা পাওয়ার চান্স বলতে গেলে প্রায় 100%। তো এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি যে আগামী এক বছরে প্রায় 40,000 কর্মী তারা বিভিন্ন দেশ থেকে হায়ার করবে। এর মধ্যে IT sector আছে, হসপিটালিটি আছে, এরপরে এগ্রিকালচার আছে, কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আছে, এরকম বিভিন্ন প্রফেশন থেকেই তারা নেবে। যারা শেফ আছেন, যারা প্লাম্বার বা বিভিন্ন হসপিটালিটি ডিপার্টমেন্টের বিভিন্ন কাজ বা এগ্রিকালচার রিলেটেড কাজে যারা অভ্যস্ত, বিশেষ করে আমাদের সাউথ এশিয়া দেশগুলো থেকে বা আমাদের এরকম বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই সকল দেশ থেকে এগ্রিকালচার রিলেটেড কাজে প্রচুর কর্মী কিন্তু তারা বিভিন্ন সময় কিন্তু হায়ার করে। তো আপনার যদি এই বিষয়ে দক্ষতা থাকে বা আপনি যদি একজন ইন্টারন্যাশনাল মানের যদি শেফ হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি ইয়ে করতে পারেন। প্লাম্বার যদি হয়ে থাকেন, প্লাম্বারের কাজ তো অনেকেই জানেন, এটা অনেক ডিমান্ড নিউজিল্যান্ডে এবং হাই স্যালারি। বছরে প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 70 লাখ টাকা আর্ন করা যায় মিনিমাম। এটা মিনিমাম বললাম, আপনার প্রফেশন অনুযায়ী এটা অনেক বাড়তেও পারে, আরো অনেক বেশি হবে। মিনিমাম এটা আপনারা আর্ন করতে পারবেন প্রায় 70 লাখ টাকা পার ইয়ার। এটা বাংলাদেশি টাকায় আমি হিসাবটা বললাম। তো আসলে এটা বড় কথা না, নিউজিল্যান্ডের মতো একটা দেশে আমরা ওয়ার্ক পারমিট নিয়ে যাব, এইটাই কিন্তু সব থেকে বড় একটা বিষয়। এবং এই বিষয়টা আপনি নিজে নিজে কোনো এজেন্সির হেল্প ছাড়া ঘরে বসে একদম একা একা আপনার রুমে বসে আপনি নিজে নিজে ওখানে বসেই সিভি পাঠাবেন, ঘরে বসেই আপনি আপনার এমপ্লয়ারের সাথে ইন্টারভিউ ফেস করবেন, সবকিছু ঘরে বসে হয়ে যাবে। জাস্ট এমপ্লয়ার যদি আপনাকে সিলেক্ট করে, তার পাঠানো ডকুমেন্টস এবং আপনার ডকুমেন্টস গুলো নিয়ে আপনি এম্বাসিতে জমা দেবেন, জমা দিলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তো এই চেষ্টাটা তো আমরা করতেই পারি। যাদের হাতে টাকা পয়সা নাই, যাদের কোনো কুল কিনারা নাই, কোনো ওয়ে নাই যাদের কাছে, তারা বসে বসে এটা যদি করি, আমি মনে করি এটা করবেন আর দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। দেখবেন যে আপনার ভাগ্য ভালো থাকলে, আপনার রিজিকে থাকলে কোনো না কোনো একটা কোম্পানি আপনাকে ডাকবে ইনশাল্লাহ। তো এখানে একটা কথা বলে রাখি যে এরকম ভিসা কি আসলে হচ্ছে ভাই, অনেক হইতেছে। আপনারা এটা বিশ্বাস করেন কিনা আমার জানা মতে অনেকেই অলরেডি চলে গেছে, কাজ করতেছে। আপনি 5 বছরের কন্ট্রাক্ট হবে, 5 বছর পরে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। এবং যখন আপনি যাবেন ডিপেন্ডেন্ট হিসেবে আপনার ওয়াইফকেও নিয়ে যাইতে পারবেন, বা যারা মেয়েরা যারা অ্যাপ্লাই করবেন তারা তাদের হাজবেন্ডকেও নিয়ে যেতে পারবেন, বাচ্চাদের সহ একবারে ফ্লাই করবেন। তো এটা বিশাল একটা অপরচুনিটি, আমি মনে করি বিশাল একটা অপরচুনিটি এটা সবার জন্য এটা। তো যার কারণে আমি মনে করি যারা এজেন্সির কাছে যাইতে চান না, বিভিন্ন দালাল ধরতে চান না, এদের কাছে না যেয়ে নিজে নিজে কিছু একটা করতে চান। আমাকে অনেকেই বলেন যে ভাই নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করব। তো আমি মনে করি একটা বেস্ট ওয়ে এটা, এটা অ্যাপ্লাই করেন, কাজে লাগান, ভাগ্য ভালো থাকলে হয়ে যেতে পারে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ নিউজিল্যান্ড নিয়ে আরো ভিডিও আসবে, আরো ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। নিউজিল্যান্ড নিয়ে একটা সিরিজ ভিডিও বানানোরও আমার টার্গেট আছে। আরো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করবেন, এবং আপনারা আমার ফেসবুক পেজ দেশি ভাই অন ফায়ার এটাকে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজে কিন্তু আমি রেগুলার আপডেট দিয়ে থাকি, আমার ফেসবুক পেজকে ফলো করবেন। যারা আমার চ্যানেল ইউটিউব চ্যানেল যারা নতুন ভিডিওটা দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি আমার আপডেটগুলো সবার আগে পোস্ট করি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটাকে ফলো দিয়ে রাখবেন, রেগুলার আপডেটগুলো সেখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। এবং কোনো প্রশ্ন থাকলে, এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে সবাই করতে পারেন, ইনশাল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।